নমস্কার বন্ধুরা, মমস কিচেনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, মমস কিচেন ব্লগ থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, আজকের আমাদের রান্না করতে বলেছে মা, তাই আজকে আমরা রান্না করব। আজকে রবিবার, আজকে সকলে বাড়িতে আছে, সবাই বলছে আমাদের হাতে রান্না খাবে।
হুম,
আর ফার্স্ট টাইম দুজনে উনুনে রান্না করব। আপনারা সঙ্গে থাকবেন, আমরা কিভাবে রান্না করে সবাইকে খাওয়াই। ফার্স্ট হুম হ্যাঁ, দেখতে থাকবেন।
দেখতে থাকবেন, দেখতে থাকবেন। আর এই জামা কাপড় দিতে এসেছি, জামা কাপড় দেওয়া হয়ে গেছে। আর আজকে একটা নতুন জিনিস দেখাবো আপনাদেরকে, ধনে চারা, তাই তো?
নিয়ে এসো ফোনটা, নিয়ে এসো।
চলে আসুন বন্ধুরা, দেখবেন আজকে ধনে চারা দেখবেন। দেখুন বন্ধুরা কেমন হয়েছে ধনে চারা আমরা লাগিয়েছি। এটা আমাদের হাতের গাছ,
অনেকদিন পরে কিন্তু গাছগুলো বেরিয়েছে, আজকে সাত দিন হতে গেল।
না গাছ কিন্তু ভিতরে বেরোচ্ছে, তাই না?
হুম,
সবে শুরু হচ্ছে।
মা প্রতিদিন জল দেয়, আমরা এই কদিন জল দিচ্ছি না।
না মা ভালো জল দেয়, গাছগুলো ভালো হচ্ছে।
আমাদের এদিকে একটাও বাড়ি ছিল না, এখন এখন কত বাড়ি হয়ে গেছে দেখো। মা এই শোনো, মা কিন্তু আমাদের সাথে আছে, মুখ দেখাচ্ছে না।
হ্যাঁ,
অনেক কাজ করছে ছাদের, দেখুন কাজ করা শুরু করে দিয়েছে।
আচ্ছা ভালো রোদ দিয়েছে না মা?
ছাদে ছাদে এসছি, ছাদ পরিষ্কার করলাম, গাছে জল দিলাম, টবগুলো সরিয়ে সরিয়ে গুছিয়ে রাখলাম।
আচ্ছা মায়ের ছুটি বলছে, ছুটি নেই, মা কিন্তু এদিকে কাজগুলো সব করছে।
আর আমরা ছাদে উঠলে খুব মজা পাই। বাইরে ওদিকে কত ঘর বাড়ি হয়েছে, সব লোকেরা বসবাস করছে, কে রান্না করছে, কে ঝাড় দিচ্ছে, সব কিছু দেখা যায়।
ও মা, কদিন আগে এখানে এসে খাওয়া দাওয়া হলো না?
হ্যাঁ বলো। কদিন আগে ওইখানে ঘর চাপা হলো। ঘর চাপা, সাদা ঘরটা নয়, ওইদিকে সাদা ঘরটা, ওইদিকে
এই এই সাদা ঘরটা, এটা না, তাই তো?
এই এদিকে একটা ঘর আছে, দেখা যাচ্ছে না
না, ওইটা ওইটা ওদিকে যাও, হ্যাঁ দেখা
ওই
গাছের
যাবে।
তো এবার দেখা যাচ্ছে।
জন্য। হ্যাঁ হ্যাঁ,
ওই সাদা বাড়িটা, ওই লোকজন আছে, ওইটাই ঘর চাপা হয়েছে।
আবার হোক মানে এগুলো হচ্ছে, তাই না মা?
এই এই যে সামনের এরিয়াটা, মানে এই যে এইটা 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 এইখানে হচ্ছে প্যান্ডেল করে খাওয়া দাওয়া হয়েছিল, তাই না?
হুম, এখন অনেক ঘর বাকি হচ্ছে, এখন অনেক ঘর হবে, তাই না?
কত লোক খেয়েছিল বাবা। হুম।
সঙ্গীত আর বলেন।
চলো বন্ধুরা, কিভাবে আমরা রান্না করি দেখতে থাকুন।
বন্ধুরা দেখুন আজকে উনুন ধরে গেছে। আজকে কিন্তু মা আসেনি এখানে, আজকে নতুন মেম্বার, দেখে নিন কে।
আজকের আমি আর অলি রান্না করছি। মা বলেছে আমাদের করতে, আজকে রবিবার। বাবা, এটা ছাড়ছে না।
চেষ্টা করবো, তাই না?
হুম, না তোরা দুজন মিলে কর।
পেরেছি বলুন বন্ধুরা।
বন্ধুরা কমেন্টে জানাবেন কেমন উনুন ধরেছে, আর বলবেন যে আমরা ধরাতে পেরেছি কি না উনুনটাকে। আপনারা কমেন্টে জানালে তবেই তো মা দেখে বলবে হ্যাঁ আমার বৌমারা পেরেছে উনুন ধরাতে। ভালোই ধরেছে মনে হচ্ছে উনুনটা, না দিদিভাই?
হুম, তাল পাতা তো
আচ্ছা রান্না কী কী হবে?
এই তো আলু ভাত আজকের মেনু।
আলু ভাতে। আজকে এবারে কি এটা আলু ভাতে দেওয়া হচ্ছে?
হুম, আলু ভাতে আর আমুদে মাছের।
আর এটা কিসের জন্য আলু কাটা?
এটা আমুদে মাছ হবে। আমুদে মাছের হচ্ছে ইয়ে ঝাল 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 মতো।
আমুদি মাছটা ঠিক রুই মাছ বলে তাই তো?
হ্যাঁ, অনেকে রুলি বলে, আবার অনেকে আমুদে বলে,
বাহ
অনেকে মানে প্রায় সবাই আমুদে বলে, আর খুব কম রুলি মাছ বলে।
বাহ, উনুনটা দারুণ ধরেছে দিদিভাই।
আমার কাছে আমার কাছে
ভাত তো ফুটছে, ততক্ষণ ভাতটা ফুটুক আর আমরা মাছ রেডি করি। দিদিভাই পরে একটু রান্না করবে, আমি একটু হেল্প করবো আস্তে আস্তে। আবার পরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকবেন।
আজ দিনটা হেবি কাটাবো বলো। আর
দারুণ কাটবে। আর মা মাঝে মাঝে দেখতে আসবে, কিন্তু মাকে বলেছে আজকে হেল্প করবে না, আজকে শুধু আমরাই করবো।
মা আমাদের দায়িত্বটা নিয়েছে বন্ধুরা, চা করছে মা।
বাবার জন্য চা করছে, দেখতে থাকুন বন্ধুরা। হুম হুম
বন্ধুরা মা আমাদের আবার চা দিয়ে গেছে, আমরা চা খাই বলে সকালে, ওই জন্য আবার চা দিয়ে গেছে। বলে তোরা রান্না করছিস, আমি চা দিয়ে যাই, চাটা খা
বাহ, চাটা কেমন হয়েছে?
বলে আমাদের উনুন ধরানো দেখে ভালো বলে গেছে, বলে আবার হাসছে, এবার বাবার কাছে গিয়ে হয়তো বলবে।
আর এরকম চা খেতে ভালো লাগে রান্না করতে করতে।
মা মা খায় না, আমরা
মা কোনোদিন খায় না চা, আমরা চা খাই মানে ঘরে খাই, কিন্তু রান্নাঘরে কোনোদিন চা আসেনি, আজকের মা দিয়ে গেছে। দিদিভাই ভাত ফুটে গেছে? বাহ, হ্যাঁ
ভাত ফুটে গেছে, ডালটা বসিয়ে দিয়েছি। আমার উনুন কিন্তু এখনো নেভেনি একবারও।
বাহ, আমি তো হেভি রান্নি হয়ে গেছি। ও মুসুরির ডাল,
হুম, মুসুরির ডাল, আলু ভাতে, শাক ভাজা, amudi macher jhal, আবার কি চাই।
বাহ, রবিবারের বাজার আবার কি চাই।
আর এদিকে অলি শাক নিয়ে চলে এসছে কাটবে বলে। এখানে শাকটা কাটা কথা ছিল না, মা বলছে একটু শাক ভাজা কর।
করে দিই, মায়ের ইচ্ছা, শাক ভাজা খাবে বলছে আমাদের হাতে। আর মা বলছে আজ অনেক ভাত খাবে, নতুন রান্নি রান্না করছে। আমি বলছি হ্যাঁ অবশ্যই।
বাবাও খুব এক্সাইটেড।
বাবা বলছে কি হবে রান্না ভালো হবে তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ দেখবে খেয়ে ভালো হবে।
ওদিকে তো ডালটা ফুটে গেছে, আর এদিকে এই মাছটা বরফ বরফ থেকে বার করে রেখেছিলাম। কাল তো শনিবার ছিল, কাল মা কিনে কেটে রেখে দিয়েছিল, আজ রান্না হবে বলে, তাই জল ঢেলে রেখে দিয়েছিলাম। এবার জলটা ছেঁকে নিয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেবো, তারপরে তো ভাজতে হবে, তাই জন্য এখন ছাড়িয়ে নেব। আগে জলটা ফেলে দিই বলো,
হুম,
মাছটা কিন্তু হেভি মাছ।
ফ্রিজে রাখা হয়েছিল বলে ভালো আছে, আর মানে বরফ জমে গেছে না,
হ্যাঁ,
কিন্তু সুন্দর মাছটা সুন্দর।
জলটা ফেলে নিই, তারপরে ছাড়াবো।
হুম,
তারপরে মাছগুলো ছাড়িয়ে নেব। মাছগুলো একদম ফ্রেশ।
বরফ ছেড়ে গেছে না?
হ্যাঁ, মাছগুলো একদম ফ্রেশ।
হুম, দারুণ মাছগুলো, দারুণ
এই মাছগুলো একটা একটা করে ছাড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, এবারে ডালটা নামিয়ে নেবো, নিয়ে সাঁতাল দেবো।
ভালো সেদ্ধ হয়ে গেছে না?
হুম,
বাহ।
একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে সাঁতাল দিয়ে নেবো, সাঁতাল দিয়েই ফিরে আসছি।
দিদিভাই যেগুলো বলেছে সব তো দেওয়া হয়ে গেছে, একটু ভাজা ভাজা হবে, তারপরে ডাল সাঁতাল দিয়ে দেবে, তবে সেন্ট হবে।
তবেই তো সেন্ট হবে, তাই না?
এখন যা সেন্ট বেরোচ্ছে এটা দিতে, রান্নাঘরে আর মমা করছে। দিদিভাই উনুনটা একদম নেভেনি না?
হুম, না,
বাহ, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে,
শুধু অপেক্ষা ওরা কি বলে, তাই না?
হুম, মনে হচ্ছে তো ভালোই হবে যা সেন্ট তুলেছো।
বাবা মা।
দিদিভাই নুন দেবে না?
হুম, হ্যাঁ, এই তো এবার দেবো। আগে নুন দিলে সেদ্ধ হবে না, না মা বলেছিল।
আচ্ছা আচ্ছা, হুম, সব মায়ের থেকে শেখা।
এক চামচ নুন দিলাম, তারপর টেস্ট করে দেবো। আর মা বলেছিল মুসুরির ডালে হালকা মানে একদম এক চিমটে হলুদ দিতে, তাই একদম এক চিমটে হলুদ, না দেওয়ার মতো দিয়ে নেড়ে দেবো। এবারও ফুটতে থাকবে এটা।
মানে হলুদ অল্প দিলে টেস্ট ভালো হয়, তাই তো?
হ্যাঁ, গন্ধটা থাকে না, আর ভালো হয়।
হুম,
এবার এই ডাল ফুটতে থাকবে, আর এদিকে আমি মাছের নুন হলুদ লঙ্কা গুঁড়োটা মাখিয়ে নেব।
ডালটা নামিয়ে ভাতটা আর একবার বসিয়ে দিয়েছি, যাতে ভাতটা আর ভালোভাবে হয়ে গেলে ফ্যানটা ঝেড়ে নেব। আর এদিকে দেখুন শাক কাটতে দিয়েছি, কখন থেকে শাকটা কাটছে, কারণ মাঝে খালি উঠে যেতে হচ্ছে। একবার করে মা ডাকছে, বলে বেগুন ভাজতে হবে। আর বেগুনটা কে বলেছে ভাজতে?
হ্যাঁ, আমাদের উনি আবার বলেছে রোমবাবু বেগুন ভাজা খাবে, বেগুন ভাজার ভক্ত, ডাল হলে বেগুন ভাজা চাই।
হুম,
আবার বেগুন কাটতে হবে।
আবার নতুন নতুন রান্নি তো।
হুম, আবার বলছে বেগুন কাটতে হবে শাক ভাজার পরে।
হুম,
তাই সব কিছু নিয়ে আবার ফিরে আসছি, সঙ্গে থাকবেন আর সাপোর্ট করবেন আর কমেন্টে জানাবেন আমরা কেমন রান্না করছি।
ভাতটা তো হয়ে গেছে, ফ্যান ছেড়ে দিয়েছি। এদিকে ডাল ফুটছে, আর এদিকে লঙ্কা মাখিয়ে নেবো নুনের সাথে, নুন টুন দিয়ে পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর ডালটা হয়ে গেলে মাছটা ভেজে নেব।
মাছটা কিন্তু পুরো ফ্রেশ না, একদম দারুণ মাছ।
হুম, তখন যখন ছাড়াচ্ছিলাম তখন মনে হচ্ছিলো যেন কেমন হয়ে গেছে নাকি, তারপরে দেখি ঠিক হয়ে গেছে।
হুম হুম হুম
এভাবেই থাক ম্যারিনেট করা, আস্তে আস্তে জলগুলো সাইডে সরে যাবে, মাছ ভাজতে সুবিধা হবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
তখন তো কেমন লাগছিল, এখন বেশ।
এভাবেই থাক। ডাল তো হয়ে গেছে, এবারে আমুদে মাছগুলো ভেজে নেব। তাই জন্য কড়াতে তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিতে হবে। যেহেতু মাছ ভাজবো তাই একটু বেশি পরিমাণেই তেল দিলাম। এবার একটা একটা করে মাছ ছেড়ে দেবো। যেহেতু অনেক মাছ তাই দুবার ভাজবো।
দিদিভাই একবার তোলা হয়ে গেছে মাছ?
হুম, হ্যাঁ এই তো
বাহ, দারুণ ভাজা হয়েছে। আর কি সেন্ট বেরোচ্ছে মাছগুলো থেকে, এখন ভাজছো দারুণ সেন্ট বেরোচ্ছে।
মাছগুলো ভালো।
মাছ ভাজা কমপ্লিট দিদিভাই?
হ্যাঁ, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে রেসিপিটা শুরু করব।
হুম,
কড়াই শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
এবার টমেটো কুচিটা তুলে দেবো। টমেটো কুচিটা আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে তারপরে পরে কি দিচ্ছি দেখাচ্ছি। এবারে আলুটা এর মধ্যে তুলে দেবো। আলুটা দিয়ে আলুটা একটু ভেজে নেবো এর সাথে।
আর এতে কি আদা রসুন দেওয়া হবে দিদিভাই?
না, আদা রসুন ছাড়া।
বাহ, তাতেই সুন্দর টেস্ট হবে না?
হুম। অনেকে শেষে ধনে পাতা দেয়, কিন্তু আমরা তরকারির শুরুতে ধনে পাতা দিচ্ছি, কারণ অনেকে শেষে দিলে খেতে পারে না, কিন্তু শুরুতে দিলে ভালো টেস্ট হয়, যারা খায় না তারা খেয়ে নেবে।
মানে ওই গন্ধটা থাকে না, তাই তো ধনে পাতা?
হ্যাঁ, ফ্লেভারটা থাকবে কিন্তু উগ্র ফ্লেভারটা থাকবে না।
মানে অনেকে সহ্য করতে পারে না পাতা,
না, হালকা ফ্লেভার থেকে যায়।
তো ভালো লাগবে তাই না?
হ্যাঁ, ঠিক আছে। এবার এক চামচ হলুদ গুঁড়ো, যেহেতু রুলি মাছ বা আমুদে মাছ তাই একটু ঝাল ঝাল হবে, তাই পরিমাণ মতো একটু ঝাল দিয়ে দিলাম, মানে লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো।
এটা ঝাল ঝাল ভালো লাগে তাই না?
হুম, শেষে কাঁচা লঙ্কা দেবো, তাই পরিমাণ মতো গুঁড়ো লঙ্কাটা দিলাম।
নুনটা কি পরে দেওয়া হবে দিদিভাই?
নুন আগে দিয়েছি, তারপর টেস্ট করে দেবো।
আচ্ছা, এমনিতে সুন্দর সেন্ট বেরোচ্ছে। হুম,
এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু অনেক মাছ তাই একটু বেশি পরিমাণে জল দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে এবারে ঢাকা দিয়ে দেবো।
রান্না করছে তাই দেখতে এসছি, ভয়ে ও রান্নাঘর থেকে বেরিয়ে এসছে, এত বদমায়েশ। এইবার একটুখানি টিফিন নিয়ে এসছি, একটু দেবো একবার।
হুম, পরোটাটা হেভি পরোটা।
বাবা কি বেরিয়েছে,
মা এখন দেখতে এসছে রান্না।
তাহলে তাহলে
মা কেমন হচ্ছে রান্না?
খুব সেন্ট বেরিয়েছে।
নিবু আছে করছি ভালো না?
হ্যাঁ বলবে
তুই ভিডিও করছো ওটা?
রান্না
বলো বলো এবার বলো।
ভালো হচ্ছে?
ভালোই হচ্ছে রান্না, আমি ওই জন্য আসছি না, বলি দুজনে কি করছে একবার তো দেখে আসি। আর একটু টিফিন খাওয়াতে এলাম।
কি টিফিন মা বলে দাও, টিফিনটা কি ছিল? খাওয়া তো হয়েই গেল।
পরোটা আর ঘুগনি, কেনা পরোটা আর ঘুগনি। একদিন পরোটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। ভয়,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি রান্না করে ওগুলো ভয় পাচ্ছে একটু, প্রথম তো সেই জন্য ভয় পাচ্ছে। আমি চলে যাচ্ছি ওদিকটা একটু গুছিয়ে, দাদার চা বিস্কুট টিস্কুট দিচ্ছি, ওরা রান্নাটা করুক, আবার আসবো।
ঠিক আছে এখন যাও।
তুমি বলো চাটা কেমন হয়েছে বললি না?
এই চা কেমন হয়েছে বললি না তো?
দারুণ, এই চাটা ভালো হয়েছে।
দারুণ হয়েছে। এরম তো আমি কোনোদিন খাইনি।
হুম, আজকে স্পেশাল চা করেছে মা বাবার জন্য, জানি আজকে করছি।
ও, আর দুজন শুধু টম এন্ড জেরির মধ্যে ঝগড়া করছে, এখানে শুনতে পাচ্ছি।
আসছি।
টাটা। নিবু আছে বসিয়ে রেখেছিলাম, এবার উনুনটা জেলে দিয়েছি। এবার কড়াটা ঢাকা খুলে দেখি কি হচ্ছে।
বাহ, কি সেন্ট বেরোচ্ছে।
দেখি আলু সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা এর মধ্যে দিয়ে দেবো। মাছ সবসময় শেষে দেবেন বন্ধুরা, না হলে নরম হয়ে যাবে।
দুটো কাঁচা লঙ্কা পরে দেওয়া হয়েছে ঝালের জন্য, একটু মানে ফ্লেভার আনার জন্য।
এবারে মাছটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার এবারেই তো আসল টেস্ট।
মাছ দিয়ে বেশি ফোটাবো না, হালকা ফুটিয়ে নামিয়ে নেব, নাহলে ঝোল কমে যাবে আর কেউ খেতে পারবে না। ঝোল তো কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
মনে হচ্ছে তো ভালোই হয়েছে ঝোলটা। ঝোল বলছি ভুল, ঝাল, তাই তো এটা?
হুম, ঝোল ঝাল যাই বলবো, তাই না?
হুম,
এবার নামিয়ে নেব।
আহা, রুই মাছের ঝাল কমপ্লিট, ডান বাই দিদিভাই। দেখুন বন্ধুরা কি সুন্দর করেছে, আমার তো দেখে খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে এক্ষুনি ভাত নিয়ে চলে আসি আর এখানেই বসে পড়ি।
মাছ তো কমপ্লিট হয়ে গেল রান্না করা, ডাল আর এবারে শাক আর বেগুন টেগুন সব ভেজে নেব।
দিদিভাই ঝালটা তো করলো, রুই মাছের ঝাল। এবার মা বলছে বেগুনটা আর কলমি শাকটা তোমাকে আমাকে করতে বলছে, তাই বেগুন ভাজা আমি করে দিই। দিদিভাই বলছিল করে দেবো, আমি বলছি না আমি করি আজকে, রবিবারের বাজার দুজনে মিলে করবো। তো বেগুনটা এখন ছেড়ে দিচ্ছি,
বেগুনটা নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছে।
মাখানো হয়েছে। হ্যাঁ, প্রথমে একটা পিঠ ভেজে নেবো। ঠিক আছে, সমস্যা বেগুনের পেছনটা আগে সবসময় করতে হয়, তাই একটা পিঠ ভেজে নেবো।
বন্ধুরা আমরা এমন করে বলছি যেন এখন পাকা মা যেমন বলে তেমন বলছি।
তা মায়ের থেকে শেখা, তো আমার চেষ্টা করছি বন্ধুরা মানিয়ে নেবে একটু আমাদেরকে। আর কমেন্টে জানাবেন বন্ধুরা কেমন আমরা রান্না করছি আজকে।
বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, তাই তুলে নিচ্ছে।
সব কমপ্লিট হয়ে গেছে বেগুন ভাজা। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন, কেমন ভাজলাম আমি বেগুনটা।